হাই গাইস, আসসালামু আলাইকুম। Pothe Ghate চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমরা এখন যে ডিজাইনটা দেখাবো সে বাচ্চাদের আইটেম হবে। আপনাদের পাঁচ থেকে আপনারা কিন্তু ষোলো বছর পর্যন্ত এগুলো নিতে পারবেন। আপনারা পাঁচ থেকে ষোলো বছর পর্যন্ত যে আইটেমগুলো আমরা দেখাবো আমরা, যে ডিজাইনগুলো, এগুলো প্রত্যেকটাই কিন্তু আপনারা পাঁচ বছর থেকে ষোলো বছর বাচ্চাদের নিতে পারবেন। আর এটা কিন্তু আপনারা হোলসেল শুরু, এটা হচ্ছে আপনার মিসেস মা ফ্যাশন হবে। এটা এটা চন্দ্রিমা সুপার মার্কেট নিচতলাটাতেই পাবেন আপনারা আসলে, চব্বিশ নাম্বার দোকান হবে। আমরা অ্যাড্রেসটা দিয়ে দেবো ভিডিও শেষে এবং ডিসক্রিপশন চেক করলেও পেয়ে যাবেন আপনারা। তো এখানে কিন্তু আপনারা চাইলে হোলসেল নিতে পারবেন এবং রিটেল নিতে পারবেন। আপনাকে ভাই আছেন কিন্তু ভাই হেল্প করতেছেন। অ্যাট ফার্স্ট দেখাচ্ছি আমরা, দেখেন এটা অনেক সুন্দর হবে কিন্তু, সামনে অনেক সুন্দরভাবে স্টাইলটা করা আছে ছোটো বাচ্চাদের। এটা ফ্রকটা হবে দেখেন অনেক সুন্দর কিন্তু। আর সামনে বুশ দেওয়া আছে, এটা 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 কিন্তু বুশ দেওয়া আছে দেখেন, বুশটা অনেক সুন্দর হবে। ব্যাক পার্ট দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর হবে, ব্যাক পার্ট চেন দেওয়া আছে এবং নিচের লেয়ার হবে। আর এটার ভিতরে কিন্তু ইনার দেওয়া আছে একটা, না চাইলে আপনার ভিতরে ইনার দেওয়া আছে অনেক সুন্দরভাবে। আর এটার সঙ্গে কিন্তু আপনাদের হাতাটা দেখছেন, হাতা আপনার চাইলে হাতা ছাড়াও পরতে পারবেন এবং প্রত্যেকটারই কিন্তু হাতা দেওয়া থাকবে। আপনার চাইলে হাতাগুলো লাগিয়ে নিয়েও পরতে পারবেন। যেহেতু ছোটো বাচ্চারা হাতা ছাড়াও অনেকে পরতে চায়, ওটাও পারবে। ইন্ডিয়ান স্টাইলে হবে এটা, এগুলো কিন্তু ইন্ডিয়ান স্টাইলে পাচ্ছেন আপনারা।
প্রাইস একদম
আর প্রাইসটা হবে only
only six hundred,
only six hundred হতে পারছেন আপনারা এগুলো।
size by size.
Size size বা একটু প্রাইসটা বৃদ্ধি পাবে, একটু যদি বড়গুলো নেন তাহলে একটু প্রাইসটা বেশি হবে। এটা ছোটোটা, এটা কয় বছর বাচ্চার হবে? এটা
এটা হচ্ছে আপনার নর্মালি বারো বছর পর্যন্ত, এই সাইজটা বারো বছর পড়তে পারে।
এটা বারো বছর বাচ্চা এটা হবে, বারো বছর বাচ্চার। এটা দেখেন পাঁচ থেকে বারো বছর বাচ্চা কিন্তু আপনার ছয়শো করে পাচ্ছেন। প্রত্যেকটারই পাঁচ টাকার কালার হবে দেখেন। আর আর ডিজাইন দেখাচ্ছি আমরা, এটা কিন্তু অনেক সুন্দর হবে, স্টাইলটা অনেক সুন্দর করা আছে দেখেন। এখানে কিন্তু আপনার অনেক সুন্দরভাবে কাজটা করা আছে, বুকে যে গলায় যে স্টাইল দেওয়া আছে অনেক সুন্দরভাবে, এবং তিনটা ফুলের কাজ করা আছে। এবং সাইডে দেখেন দুই পাশে ডবল পার্টের হবে, এটা ডবল পার্টের ভিতরে দেখাচ্ছে, এটা অনেক সুন্দর হবে কিন্তু স্টাইলটা। এগুলো কিন্তু সুইচ কটনের ভিতরে পাচ্ছেন আপনারা। ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টটা প্লেনই বয়ে থাকবে এবং আপনার ফিতা সিস্টেম দেওয়া আছে, চাইলে কম বেশি করতে পারবেন। এটার এটার প্রাইসটা থাকতেছে অনলি ছয়শো টাকা। আর এটা যারা বয়সটা হবে পাঁচ থেকে দশ বছর পর্যন্ত পাচ্ছেন পাঁচশো টাকা, আর ষোলো বা বারো বারো থেকে চোদ্দো বছর পর্যন্ত আপনার হয়তো বা ছশো টাকা, আর ষোলো বছরটা আপনার সাতশো টাকা নিতে পারবেন।
এটা
আর দেখেন এটা আড়া ডিজাইন হবে, এটা অনেক সুন্দর হবে কিন্তু, বুকে অনেক সুন্দরভাবে কাজটা করা আছে, চুমকির কাজটা করা আছে এবং সাইডে ফিতা সিস্টেম দেওয়া আছে, স্টাইল হবে। এটা ব্যাক পার্ট হবে, এটা তো হাতা হবে না, না এটা এটা কিন্তু হাতা হবে না, এটা এক্সট্রা হাতা নাই কিন্তু, এটা এটার সঙ্গেই হবে, এটা এটা এক্সট্রা হাতা হবে না।
না, এটা
হ্যাঁ, এটা নিচের পার্টটা হবে অনেক সুন্দর হবে নিচের লেটটা।
লেন্থের সাইজটা দেখেন,
আর ফাইভ হান্ড্রেড নিতে পারতেছেন এটা।
প্রাইসটা পড়বে ফাইভ হান্ড্রেড। তারপর নেক্সট আসছেন আপনার এটা
দেখেন এটা আটা ডিজাইন হবে, এটা অনেক সুন্দর হবে দেখেন। এটা বুকে কিন্তু অনেক বুট বুশ দেওয়া আছে, নিচের স্টাইলটা অনেক সুন্দর দেখেন আপনার, অনেক সুন্দর হবে নিচের পার্টটা দেখা আছে এবং ডবল পার্টের ভিতর হবে এটা।
পিছনের পার্টটা দেখান,
এটা পিছনে প্রত্যেকটারই চেন দেওয়া আছে দেখতেছি আমরা পিছনে, এবং ফিতা সিস্টেম দেওয়া আছে, চাইলে আপনারা কম বেশি করতে পারবেন।
এটা ভিতরে
কিন্তু আপনার এক্সট্রা হাতা হবে এটার ভিতরে, চাইলে আপনার হাতা সহ পরতে পারবেন, হাতা লাগিয়ে নিয়েও পরতে পারবেন। প্রাইসটা হবে
প্রাইসটা পড়বে আপনার ছয়শো টাকা।
এটা অনলি ছয়শো টাকা নিতে পারবেন। এটা কিন্তু সুইচ কটনের ভিতরে পাচ্ছেন এটা।
তারপর নেক্সট আসছেন আপনি
এই ডিজাইন দেখাচ্ছি আমরা। এটা কিন্তু আসলে প্রত্যেকটারই আপনারা কিন্তু ছয় সাত টাকার কালার পাবেন, যেহেতু সময় অল্প স্বল্পতার কারণে আমরা কালারটা ডেকে দিচ্ছি আপনাদেরকে, তবে প্রত্যেকটারই কালার আছে, ছয় সাত টাকার কালার পাবেন আপনারা। তো ভাইদের স্টক অনেক আছে, চাইলে আপনারা হোলসেল নিতে পারবেন। যদি হোলসেল নিতে চান একটু প্রাইসটা একটু কম হবে। এটা আড়া ডিজাইন হবে, দেখেন অনেক সুন্দর হবে ডিজাইনটা। এটা কিন্তু বুকে স্টোনের কাজটা করা আছে অনেক সুন্দরভাবে, এবং সাইডের কাজটাও সুন্দর করে করানো আছে। দেখেন এটা ব্যাক পার্টটা হবে, দেখেন ব্যাক পার্টটা প্রত্যেকটা চেন সিস্টেম আছে, নিচের পার্টটা অনেক সুন্দর হবে লেয়ারটা। এটার প্রাইসটা কত থাকতেছে?
প্রাইসটা থাকছে আপনার সাতশো টাকা, কালার আছে পাঁচ ছয়টা।
এটার প্রাইস সাতশো টাকা দিতে পারবেন, কালার হবে পাঁচ ছয়টা। এটা অনেক সুন্দর হবে কিন্তু, এটা অনেক সুন্দরভাবে করানো আছে। দেন সুন্দর ফিতা দেওয়া আছে, চাইলে আপনি ফিতা কিন্তু এভাবে বাঁধতেও পারবেন এবং বাঁধা ছাড়াও কিন্তু পরতে পারবেন। এবং বুকে একটা বুশ দেওয়া আছে অনেক সুন্দর করে, এবং সাইডে স্টোনের কাজও করা আছে গলাতে। নিচের পার্টটা হবে লেয়ারটা, এটা হবে ডবল পার্টের ভিতরে থাকতেছে এটাও। এটা ব্যাক পার্ট হবে। দেখেন প্রাইসটা কেমন থাকবে?
প্রাইসটা সাতশো টাকা,
সাতশো টাকা নিতে পারতেছেন আপনার, এটা কিন্তু পাঁচশো টাকা কালার পাবেন।
কালার আছে পাঁচ ছয়টা।
তো ওকে ভিউয়ার্স, আজ এ পর্যন্ত দেখালাম, এগুলোই ছিল। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।